V forty five G অনেকেই হারিকেন দেওয়া খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু এটা রয়েছে। অফিসিয়াল প্রোডাক্ট, একশো পিস সেল হয়, এর মধ্যে এই ওয়াই টোয়েন্টি নাইন এই সেল হয় সত্তর পিস ভাই। ষোলো হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হুম,
দুই হাজার টাকা ডিসকাউন্টের পরেও আপনি আরো দুই হাজার টাকা দামের গিফট, দুইটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা একশো পাঁচ, একটা একশো ছয়, দুইটা দুইটা স্মার্ট ওয়াচ, দুইটা দুইটা নোকিয়া বাটন ফোন।
এটা পাবেই দুইটা।
এরপরে একটা নিকব্যান্ড পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন। এরপরে Vivo কোম্পানির তরফ থেকে কি পাইতেছেন দেখেন ভাই, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাইতেছেন, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
পাপ
তাহলে ভি ফিফটি ফাইভ জির সাথে নয় হাজার টাকার একটা অফার পাইতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে আমাদের ভিভোর যে নতুন প্রোডাক্টগুলো লঞ্চ করেছে, প্রত্যেকটা ডিভাইসের উপরে আজকে থাকবে স্পেশাল ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে, দারুণ দারুণ কিছু গিফট অফার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিফট রয়েছে সারি সারি, smart watch, neck band, AirPods, নোকিয়ার বাটন ফোন। আমাদের শপের তরফ থেকে smart watch, Lenovo neck band, AirPods পাবেন, UltraBuds Pro, T forty seven gaming headphone. এই গিফটগুলো এক একটা ভেরিয়েন্ট ওয়াইজ এক একটা ভাবে পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওতে যাওয়ার আগে শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু, বসুন্ধরা মার্কেটে আসবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে একটা কল দিবেন, আমরা আপনাকে নিজে যেয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, প্রথমেই আমরা যে ডিভাইসটা আপনাদেরকে দিয়ে দেখানো শুরু করতেছি সেটা হচ্ছে ভিভোর মোস্ট একদম ফায়ারিং ডিভাইস মার্কেটে, সেটা হচ্ছে Vivo V fifty lite.
Light
B series মানেই যে দুর্দান্ত কিছু ফিচার্স এবং নতুন কিছু ইনোভেশন থাকে, এটা কিন্তু ভিভো লাভাররা অলরেডি জানেন। সেই সুবাদেই ভিভো ভি ফিফটি লাইটে কি কি দেওয়া রয়েছে একটু সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফোনটা একমাত্র ডিভাইস যেটা আপনাকে অ্যারাউন্ড তিরিশ হাজার টাকা বাজের বাজেটের মধ্যে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, সাথে নব্বই ওয়াটের একটা চার্জার দিচ্ছে, এবং এই ছয় হাজার পাঁচশো এমএইচ নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে।
ছয় হাজার পাঁচশো বলেন কি
পাশাপাশি এটাতে দিচ্ছে আপনাকে সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের একটা ক্যামেরা, পাশাপাশি পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাবেন অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, I P sixty five water resistant, যেটা আপনার পানির মধ্যে দুই এক মিনিট চুবাইলে এই ফোন কিচ্ছু হবে না, বৃষ্টির মধ্যে দাঁড়ায় আপনি এই ফোনে কথা বলতে পারবেন। ভিভো ভি ফিফটি লাইট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ACCESSORIES WORLD-এর তরফ থেকে ভি ফিফটি লাইটটা অফিসিয়াল প্রাইজের মাধ্যমে পারচেস করবেন, তারা এটার সাথে আমাদের Vivo কোম্পানির তরফ থেকে গিফট পাবেন, সেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে একটা এল এইটিনের এয়ারবাডস পাবেন, একদম শিওর শর্ট গিফট।
রিডর।
একদম শিওর সব, কোনো লটারি ফটারি নাই। একটা ভি ফিফটি লাইট কিনবেন, একটা এল এইটিন পাবেন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে, আর আট জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে বি টেনের একটা নিক ব্যান্ড। দুইটা ভেরিয়েন্টের সাথে দুইটা হেডফোন। এটা কিন্তু স্টক যতক্ষণ থাকে ততক্ষণ দেয় কোম্পানি, অবশ্যই জেনে আসবেন যে এটার গিফটটা আছে কিনা। এই অফারটা কিন্তু সব সময়ের জন্যই আমাদের অ্যাভেলেবেল থাকে, বাট স্টক না থাকলে অনেক সময় কোম্পানি দেয় না। এটা হচ্ছে কোম্পানি থেকে পাবেন। দেন ACCESSORIES WORLD থেকে পাবেন নোকিয়ার একটা একশো পাঁচ মডেল অথবা একশো ছয় মডেলের একটা বাটন ফোন। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন একটা স্মার্ট ওয়াচ, একদম ফ্রি। স্মার্ট ওয়াচটা এই যে বিভিন্ন কালারিং এ আছে, এখানে দেখতে পারেন pink colour, white colour, black colour, আপনি যেই কালার চয়েস ওটা নিতে পারবেন।
পছন্দ মতো নিতে পারবে।
তারপরে পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, তারপরে পাবেন একটা P forty seven gaming headphone, তারপরে পাবেন একটা P forty seven gaming headphone, তারপরে পাবেন একটা এয়ারপডস।
বাপ,
অর্থাৎ কয়টা গিফট পাচ্ছেন আপনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাতটা গিফট পাবেন আপনি ACCESSORIES WORLD তরফ থেকে ভিভো ভি ফিফটি লাইটের সাথে একদম ফ্রি, যদি আপনি অফিসিয়াল প্রাইজের মাধ্যমে পারচেস করেন।
একদম ঈদের পরে ধামাকা।
একদম ঈদের পরেও ধামাকা দিচ্ছি। আর এইটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টের সাথেই সেম গিফটটা পাবেন। ভি ফিফটি লাইটের সাথে আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টের সাথে আপনি সেম গিফট পাচ্ছেন। তো যারা হচ্ছে ডিসকাউন্টে নিতে চাচ্ছেন যে ভাই আমার এত এত গিফট লাগবে না, আমার বাসায় মোটামুটি এই গিফটগুলো আছে, তাদের জন্য ভি ফিফটি লাইট আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা হলে আপনি ভি ফিফটি লাইট আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবেন। আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, ওটার সাথে থাকবে আঠারোশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র আঠাইশ হাজার দুশো টাকা হলে আপনি ভি ফিফটি লাইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমটা নিতে পারবেন। আর এই ডিসকাউন্টের পাশাপাশিও কিন্তু আপনি আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন এল এইটিনের একটা ইয়ারবাডস, আর আট একশো আঠাশের সাথে পাবেন বি টেনের একটা নিকব্যান্ড। দুই হাজার টাকা ডিসকাউন্টের পরেও আপনি আরও দুই হাজার টাকা দামের গিফট, কোম্পানি থেকে যে গিফটটা আছে এটা আপনি একদম শিওর শট পাবেনই পাবেন।
বাপ রে বাপ, এটা পাবেই। বাপ রে বাপ, এই ডিসকাউন্ট, এই গিফট অফার তো মনে হয় না কোনো অফিসিয়াল শোরুমে দিবে ভাই।
বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুমে ইনশাল্লাহ আশা রাখি পাবেন না।
আর এটা কিন্তু একদম অফিসিয়াল প্রোডাক্ট,
সেকেন্ড কোনো ব্র্যান্ড, সেকেন্ড কোনো ব্র্যান্ড শপ বলেন, সেকেন্ড কোনো দোকান বলেন, এই ধরনের গিফট, এই ধরনের ডিসকাউন্ট আপনাকে কোথাও দিবে না। শুধুমাত্র ACCESSORIES WORLD, Dhaka Karwan Bazar Bashundhara city মার্কেটের এই দোকানটাতেই আপনি পাবেন। ওকে, একদম অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি চেক করে নিতে পারবেন।
একদম অফিসিয়াল প্রোডাক্ট। আর প্রতারণা হতে সাবধান।
প্রতারণা হতে অবশ্যই সাবধান থাকবেন, সেটা আমি ডিটেলসে পরে আপনাদেরকে বলে দিব। তো এখন যেই ডিভাইসটা দেখাচ্ছি এটাও কিন্তু মোস্ট ভাইরাল একটা device, Vivo Y twenty nine. আলহামদুলিল্লাহ আমাদের যদি টোটাল ভিভোর ফোন একশো পিস সেল হয়, এর মধ্যে এই ওয়াই টোয়েন্টি নাইন এই সেল হয় সত্তর পিস। ভাই এত দারুণ একটা ডিভাইস করছে এটা। ওয়াই টোয়েন্টি নাইনটা অ্যারাউন্ড বিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনাকে দিতেছে। ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারির সাথে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভের একটা প্রসেসর পাচ্ছেন, একশো বিশ হার্টসের স্মুথ ডিসপ্লে পাচ্ছেন, অ্যান্টি ড্রপ ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার হাত থেকে পড়লে সচরাচর এই ফোনটা কিচ্ছু হবে না, কারণ এটা অ্যান্টি ড্রপ ডিজাইন এই যে দেওয়া আছে এখানে দেখেন সংক্ষিপ্তে অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো এমএইচ ব্লু ব্লুটের ব্যাটারি দেওয়া আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, একশো বিশ হার্টসের স্ক্রিন দেওয়া আছে।
ছয় হাজার পাঁচশো কিভাবে দেয় এত স্লিম?
একদম এটা হচ্ছে যে ব্লু বল টেকনোলজিটা ইউজ করা আছে ব্যাটারিতে, এই জন্য হচ্ছে এটা এত বেশি স্লিম রয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ইউজ করার পরেও। আর এটাতে কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন হচ্ছে টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সরের ক্যামেরা। পাশাপাশি এটাতে কিন্তু এয়ার ব্লাস্টার রয়েছে ভাইয়া। আপনি এই ফোনটা টোটালি একটা রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। এ আপনার এসি, টিভি, যে কোনো প্রোডাক্টের রিমোট হিসেবে আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা ব্যবহার করতে পারবেন। আর এটাতে কিন্তু চৌচল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জারও বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এই ফোনটা তিনটা ভেরিয়েন্টে রয়েছে বাংলাদেশে, এত বেশি সেল হয় আলহামদুলিল্লাহ এই ডিভাইসটা, যার কারণে তিনটা ভেরিয়েন্ট করছে কোম্পানি। একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে মাত্র বাইশ একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আরেকটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত সুইটেবল কনফিগারেশন, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন। ছয় হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। পানির মধ্যে চুবাইতে পারবেন এই ফোনটা আপনারা, এটা ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া রয়েছে। ওকে, যারা ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন, অর্থাৎ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা দিয়ে নেবেন, তারা এটার সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি।
আচ্ছা,
এই নোকিয়ার বাটন ফোনটা একদম ফ্রি থাকবে। বাটন ফোনের পাশাপাশি আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে একটা স্মার্ট ওয়াচ। যদি স্মার্ট ওয়াচটা আপনি না নেন, সেক্ষেত্রে আপনি আরও তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা এয়ারবাডস পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন। এই তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন আর নোকিয়ার একটা বাটন ফোন পাবেন যদি আপনি স্মার্ট ওয়াচটা না নেন।
না নেন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকার সাথে। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে বাইশ হাজার টাকা দাম। বাইশ হাজার টাকার সাথেও আপনি পাবেন হচ্ছে একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশিও কিন্তু আরো চমৎকার কিছু গিফট রয়েছে। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি চমৎকার গিফট হিসেবে পাবেন হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর এই স্মার্ট ওয়াচটা যদি না নেন, এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবির সাথে।
দুইটা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা যেটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিশ হাজার টাকায় আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন যেটা পাচ্ছেন, ওটার সাথেও পাবেন একটা নোকিয়ার বাটন ফোন। আপনি একশো পাঁচ বা একশো ছয় যে কোনো একটা বাটন ফোন চয়েস করে নিতে পারবেন। এই বাটন ফোনের পরে আপনি পাবেন হচ্ছে একটা এই লেনোভো নিকব্যান্ড, আরেকটা পাবেন এয়ারপডস অথবা P forty seven gaming headphone. অর্থাৎ এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন আর একটা নোকিয়া বাটন ফোন পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। আর যারা বলতেছেন ভাই আমার এত এত গিফট লাগবে না, ডিসকাউন্ট হলে ভালো হয়, বাজেট একটু টান টান আছে, তাদের জন্য ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে ডিসকাউন্ট থাকবে বরাবর বারোশো টাকা। বারোশো টাকা ডিসকাউন্ট করে ওয়াই টোয়েন্টি নাইন ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো। আর যারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি নেবেন, যেটার প্রাইস হলো বাইশ হাজার টাকা, ওইটার সাথে পাবেন তেরোশো টাকা ডিসকাউন্ট। তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার সাতশো টাকা রাখবো। বিশ হাজার সাতশো টাকা আট জিবি একশো আঠাশ জিবি। আর যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্টে চাচ্ছেন, তাদের জন্য থাকবে বরাবর পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট
পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে Official phone.
অফিসিয়াল ফোনে। And ভিউয়ারদের একটা প্রশ্ন থাকে না যে অফিসিয়াল ফোন কিভাবে বুঝবে তারা?
এটা আমাদের অনলাইন শপ, আপনি সরাসরি দোকানে আইসা প্রোডাক্টটা বিটিআরসি কে মেসেজ করে চেক করতে পারবেন, গুগলের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। Hundred percent official authentic inactive হইলে আপনি প্রোডাক্টটা পারচেজ করবেন, অন্যথায় আপনার কেনার দরকার নাই, ডাইরেক্ট শপে চলে আসবেন।
একদম ডিরেক্ট শপে চলে আসবেন।
আর এটা আট দুশো ছাপ্পান্ন জিবি পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা রাখতেছি আমরা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM official authentic inactive ডিভাইসটা আমাদের এখান থেকে আপনারা পারচেস করে নিতে পারতেছেন বন্ধুরা। তো এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে মার্কেটে একদম সদ্য লঞ্চ হওয়া নতুন device Vivo Y nineteen S Pro.
Pro
Y nineteen S প্রোটা কিন্তু দারুণ একটা ফোন করছে ভাই এই বাজেটের মধ্যে, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। আপনি দেখেন কি সুন্দর ডিজাইন দিছে, কি সুন্দর কনফিগারেশন দিছে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিছে। ষোলো হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে এবং এটাতে দিচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাশাপাশি এটাতে নব্বই হার্টসের ডিসপ্লে পাচ্ছেন, পাঁচ হাজার এটাতে পাচ্ছেন আপনারা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন।
হুম
প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ষোলো হাজার নয়শো নিরানব্বই।
আরেকটা ভেরিয়েন্ট আছে এটা, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা দাম। তিন তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক, একটা হচ্ছে পাল সিলভার, আর একটা হচ্ছে এই যে ব্লু কালার। এই তিনটা কালারই আপনি ওয়াই নাইনটিন এস প্রোর মধ্যে পাবেন। দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
যারা হচ্ছে এই অফিসিয়াল ফুল প্রাইজের মাধ্যমে এটা কিনবেন, নাইনটিন এস প্রো যারা হচ্ছে অফিসিয়াল ফুল প্রাইজে কিনবেন, তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন কি একটা করে নোকিয়ার বাটন ফোন।
হুম হুম
ভাইয়া এত কম বাজেটের ফোনের মধ্যে এই প্রথম আমরা নোকিয়ার বাটন ফোন দিচ্ছি, মাত্র সতেরো হাজার টাকা বাজেটের একটা ফোনের সাথে আমরা নোকিয়ার একশো পাঁচ অথবা নোকিয়ার একশো ছয় একটা বাটন ফোন আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ওয়াই নাইনটিন এস প্রোর সাথে।
নোকিয়ার বাটন ফোন পাবেন
আর এই বাটন ফোনটা যদি আপনি না নেন, সেক্ষেত্রে আপনি এটার সাথে অল্টারনেটিভ গিফট হিসেবে পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, যে কোনো একটা স্মার্ট ওয়াচ আপনি চয়েস করে নিতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি এখান থেকে এই তিনটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন।
তিনটা।
স্মার্ট ওয়াচের পরেও আপনি এই তিনটা ব্লুটুথ হেডফোন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
হুম
আর এই নোকিয়া বাটন ফোন আর এই তিনটা ব্লুটুথ হেডফোন, এটা কিন্তু শুধুমাত্র ছয় জিবি একশো আঠাশ জিবির ক্ষেত্রে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা যেটা, ওইটার ক্ষেত্রে কিন্তু আপনি নোকিয়া বাটন ফোন আর এই তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন।
আচ্ছা,
আর যারা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি নেবেন, চার একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। যেহেতু প্রাইস একটু কম, গিফটও একটু কম হবে, পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা যেটা, ওইটার সাথে কিন্তু নোকিয়া বাটন ফোনটা থাকছে না। সেই ক্ষেত্রে থাকবে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পরে থাকবে এখান থেকে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন।
আর গিফট না নিলে তো ডিসকাউন্ট আছেই।
গিফট না নিলে আপনি চার একশো আঠাইশের ডিসকাউন্ট পাবেন আটশো টাকা, মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা রাখবো।
আটশো টাকা। অফিসিয়াল শোরুমে মনে হয় গ্লাস প্রোটেক্টর ছাড়া কিছু দিবে না।
কিচ্ছু দিবে না, শুধুমাত্র আমাদের এখানে এই দারুণ গিফট, দারুণ ডিসকাউন্ট আপনি পাবেন। চার জিবি একশো আঠাশ G B Y nineteen S pro মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা নয়শো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার একশো টাকা রাখবো। আমাদের দোকানের এই Nokia button phone, smart watch, এই গিফটগুলো যদি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা,
নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবিতে, আর আটশো টাকা ডিসকাউন্ট পাবেন চার জিবি একশো আঠাশ জিবিতে Vivo ওয়াই নাইনটিন এস প্রোতে।
ডিসকাউন্ট নিলে আর গিফট পাচ্ছে না।
না ভাইয়া, কারণ গিফট নিলে ডিসকাউন্ট নিলে আমাদের তো আসলে মানে সব দিকে দেওয়া পসিবল হয় না, অবশ্যই কিছু না কিছু প্রফিট তো আমাদের অবশ্যই রাখতে হবে।
অফিসিয়াল শোরুমে গেলে তো আর একটা গ্লাস প্রোটেক্টর ছাড়া আর কিছু দিবে না, ডিসকাউন্ট তো দূরের কথা।
একটা গ্লাস প্রোটেক্টর ছাড়া আর কিছুই পাবেন না। হ্যাঁ, শুধুমাত্র এই ACCESSORIES WORLD আপনি এই দারুণ দারুণ গিফট এবং এই বিশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y zero four. Y zero ফোরটাও কিন্তু অনেক জোস একটা ডিভাইস, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে এবং আইপি সিক্সটি ফোর দেওয়া আছে। এটা তো হচ্ছে আপনার এআই ক্যামেরা দেওয়া আছে। চার জিবি চৌষট্টি জিবি প্রাইস মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই। যারা এগারো হাজার নয়শো নিরানব্বই বা বারো হাজার নয়শো নিরানব্বই দিয়ে ওয়াই জিরো ফোরটা নেবেন আমাদের এখান থেকে, তারা দুইটা ভেরিয়েন্টের সাথেই সেম গিফট, একটা স্মার্ট ওয়াচ পাবেন সম্পূর্ণ ফ্রি, একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর স্মার্ট ওয়াচ যদি না নেন দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা নিক ব্যান্ড, একটা এয়ারপডস অথবা P forty seven gaming headphone. এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন ওয়াই জিরো ফোরের সাথে। আর যদি কোনো গিফট না নেন পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন ওয়াই জিরো ফোরের সাথে।
পাঁচশো টাকা
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার চৌষট্টি, আর বারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম ভেরিয়েন্ট যেটা ওইটা। তো বন্ধুরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর most flagship device Vivo V fifty five G. V fifty five জিটা কিন্তু বাংলাদেশ মার্কেটে বলা চলে অফিসিয়ালের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন দিচ্ছে, কারণ এটা হচ্ছে ফোর ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, চারিদিকে কার্ভ পাবেন এটা ডিসপ্লেটা। এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইসের ক্যামেরা পাচ্ছেন। যারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে চান বা ভিডিও ব্লগিং করতে চান তাদের জন্য আমি বলবো ভি ফিফটি ফাইভ জিটা হচ্ছে বেস্ট একটা চয়েস, কারণ এটা তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে আর তিনটাই হচ্ছে আপনার জাইজের লেন্সের ক্যামেরা দেওয়া আছে। আর এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল প্রাইসে পাচ্ছেন মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে যদি আপনি পারচেস করেন ভি ফিফটি ফাইভ জিটা, তাহলে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে কি কি গিফট থাকবে একটু দেখেন। দুইটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা একশো পাঁচ, হ্যাঁ একটা একশো পাঁচ, একটা একশো ছয়, সম্পূর্ণ ফ্রি।
দুইটা, মানে দুইটা নোকিয়া বাটন ফোন পাবেন।
দুইটা বাটন ফোন পাবেন, দুইটা স্মার্ট ওয়াচ পাবেন, দুই মডেলের দুইটা, দুইটা দুইটা স্মার্ট ওয়াচ, দুইটা দুইটা নোকিয়া বাটন ফোন।
হুম,
এরপরে একটা নিকব্যান্ড পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন।
আচ্ছা,
এরপরে Vivo কোম্পানির তরফ থেকে কি পাইতেছেন দেখেন ভাই, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাইতেছেন।
বাপরে,
ভি ফিফটি ফাইভ জিটা আপনি পারচেস করলে শিওর শট গিফট এই স্মার্ট ওয়াচটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। অনেক সময় স্টক থাকে না, অবশ্যই আপনারা কল করে জেনে আসবেন যে ভাই স্মার্ট ওয়াচটা আছে কিনা। এই W one two W two বা ডাব্লিউ ওয়ানের যে স্মার্ট ওয়াচটা আছে এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে Vivo কোম্পানির তরফ থেকে। যদি আমাদের এই গিফটগুলো না নেন, দুইটা বাটন ফোন, দুইটা স্মার্ট ওয়াচ, এয়ারবাডস এগুলো যদি না নেন, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
চার হাজার
চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ভি ফিফটি ফাইভ জির সাথে, মাত্র উনষাট হাজার টাকা রাখবো।
উনষাট হাজার
উনষাট হাজার টাকায় ভি ফিফটি ফাইভ জি পাবেন। পাশাপাশি পাঁচ হাজার টাকার এই ডাব্লিউ ওয়ানের যে স্মার্ট ওয়াচ আছে রিরো ব্র্যান্ডের Vivo কোম্পানির, এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
পাঁচ হাজার টাকার স্মার্ট ওয়াচও পাবেন, চার হাজার টাকা ডিসকাউন্টও পাবেন। তাহলে ভি ফিফটি ফাইভ জির সাথে নয় হাজার টাকার একটা অফার পাইতেছেন আমাদের এই ACCESSORIES WORLD তরফ থেকে। তো যারা এই দুর্দান্ত অফার সহকারে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, সরাসরি দোকানে আসতে চাইলে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two দোকান নাম্বার টুতে আসবেন। আর যারা দোকানে আসতে না পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে নক করবেন, ভিডিও কলে কথা বলবেন। আপনি মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আমাদের মেসেজ করে দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সেক্ষেত্রে কুরিয়ারকে আপনি টাকা দেওয়ার আগে ফোনটা চেক করে যাচাই বাছাই করে আপনি কিন্তু নিতে পারতেছেন। আর হচ্ছে যারা এক্সচেঞ্জের মাধ্যমে ফোন কিনতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ভিভোর নতুন নতুন ডিভাইসগুলো চয়েস পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের ইএমআই সুবিধা রয়েছে। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আমরা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে থাকি। ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো চয়েস করে পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। তো এখন লাস্ট দুইটা চমক ধামাকা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে Vivo V forty five G. V forty five G অনেকেই হারিকেন দেওয়া খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু এটা রয়েছে অফিসিয়াল প্রোডাক্ট। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার একদম অফিসিয়াল প্রাইস বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে।
কত?
ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার। বাপ রে বাপ।
Vivo V forty five G official ডিভাইসে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আপনার সাতান্ন হাজার টাকা রাখবো। সাতান্ন হাজার টাকা হলে আপনি Vivo V fifty five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আমাদের এখান থেকে আপনি পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo V forty lite.
Light
V forty lite জাদুঘরে রাখা ছিল, অনেকেই খুঁজতেছেন। ভি ফর্টি লাইট আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সিলভার কালারেরটা রয়েছে আমাদের এখানে অফিসিয়াল ডিভাইস। অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভি ফর্টি লাইটের সাথে, মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঁচিশ
পঁচিশ হাজার টাকা হলে আপনি Vivo ভি ফর্টি লাইট আট একশো আঠাশ সিলভার কালারটা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কত আচ্ছা,
ভি ফর্টি লাইট আট একশো আঠাশের সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার টাকা হলে আপনি আমাদের এখান থেকে নিতে পারছেন।
আর ডিসকাউন্ট হলে তো গিফট পাবেই।
ডিসকাউন্ট না নিলে প্রত্যেকটা ডিভাইসের সাথে নোকিয়া বাটন ফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, earbuds, neck band, gaming headphone, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে সব সময়ের জন্য থাকছেই থাকছে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো সবার কাছ থেকে বিদায় নিতে হবে। আর বিদায় নেওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City Market, Basement two, দোকান নাম্বার টু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।